ভরতপুরের হাসপাতালে চুরি, চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। ভরতপুর গ্রামীণ হাসপাতালের পুরনো ভবনের পেছনের দরজা ভেঙে চুরি হয়ে গেল জেনারেটরের মোটরসহ অন্যান্য যন্ত্রাংশ। শুক্রবার রাতের এই ঘটনা সামনে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। চুরির পেছনে হেরোইন খোরদের হাত রয়েছে বলে মনে করছে হাসপাতাল কর্তৃপক্ষ। ভরতপুর থানার পুলিশ চুরির ঘটনায় জড়িত থাকার সন্দেহে চারজনকে গ্রেপ্তার করেছে। শনিবার ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক প্রত্যেককে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ওই হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাত নয়টা নাগাদ হাসপাতালের জেনারেটর রুমে গিয়ে দেখা যায় সেটির মোটর খুলে নিয়ে গিয়েছে কেউ। এরপর শনিবার সকালে চুরির ঘটনা তদন্ত করতে গিয়ে দেখা যায় লোহার তৈরি অন্যান্য কিছু সামগ্রীও চুরি করে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। অনেকগুলি লোহার পাইপ কেটে রেখে ফেলে পালিয়েছে দুষ্কৃতীরা। ওই জেনারেটরের মোটর চুরি যাওয়ায় সমস্যায় পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। ওই ভবনের পেছনের দরজা ভেঙে চুরির ঘটনা ঘটে। ভরতপুরের বিএমএ সুবীর কুমার গোলদার বলেন, হাসপাতালের বাউন্ডারি ওয়াল না থাকার কারণে এর পেছন দিকটায় হিরোইন খোরদের চরম উপদ্রব রয়েছে। নেশার টাকা জোগাড়ের জন্যই নেশাগ্রস্তরা চুরির ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিক অনুমান। গোটা বিষয়টি জানিয়ে ভরতপুর থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশের বিশেষ সূত্রে জানা গিয়েছে, চুরির ঘটনার অভিযোগ পেয়ে ভরতপুর থানার পুলিশ শুক্রবার রাতে হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে এক যুবককে আটক করে। এরপর আটক যুবককে জেরা করে জানা গিয়েছে, চুরির ঘটনায় প্রায় বারো থেকে তেরো জন জড়িত। এমনকি শনিবার ভোরে ওই দলটি কান্দিসালা রাজ্য সড়কে ডাকাতির পরিকল্পনাও করেছে। সেই মতো শুক্রবার ভোরে পুলিশ কান্দিসালা রাজ্য সড়কের বিনুদিয়া গ্রামের একটি বেসরকারি স্কুলের কাছে হানা দেয়। সেখানে একটি মাঠে ওই দলের অনেকে ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছিল। সেখান থেকে পুলিশ চারজনকে গ্রেপ্তার করে, বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশের দাবি, এদিন ভোরে কোনো যাত্রীবাহী বাসে ডাকাতির পরিকল্পনা করেছিল দুষ্কৃতী দলটি। এছাড়াও ধৃত চারজনের মধ্যেই দুইজন হিরোইন বিক্রেতা ও দুইজন নেশাগ্রস্ত অবস্থায় ছিল। হাসপাতালে চুরির ঘটনাতেও তারা জড়িত বলে মনে করা হচ্ছে। ধৃতরা হলো কালাম শেখ ওরফে কটা শেখ, এর বাড়ি ভরতপুর থানার রাঙ্গারপুরে। বাপন শেখ ওরফে গাজল শেখ ও সেন্টু শেখ, এদের বাড়ি ভরতপুর মীরাপাড়া এলাকায়। এছাড়াও গাজু শেখ ওরফে কুরবান শেখের বাড়ি বিনুদিয়া মাঠপাড়ায়। ঘটনায় ভরতপুরের বিএমএ সুবীর কুমার গোলদার কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
সাহেব, চুরির ঘটনা কখন নজরে আসলো?
চুরি ঘটনা গতকাল নজরে এসছে।
কটার সময়?
তখন তো রাত ছিল, রাতে এবার নজরে এসছে। বিকালবেলার দিকে মানে একটা এরকম ছেলেকে ধরা হয়েছে। তারপর আমরা মানে বেশিটা দেখতে পাইনি, যেহেতু রাত হয়ে গেছিলো, ওটা অ্যাবেন্ডেন্ট জায়গা। সকালবেলা উঠে যখন আমরা পুরো রকম খুঁজে খুঁজে দেখছি, তখন একটা জেনারেটরটা আমাদের ডাইনামোটা সেটা মিসিং আছে, আরও কিছু জিনিসগুলো মিসিং আছে, বাট ওরা তো কন্ডেম জিনিস, মানে মেন হচ্ছে জেনারেটর ডাইনামোটাই, সেটা হলো মানে একটা দরকারি জিনিস, মানে
ওটা রানিং অবস্থায় ছিল। আর
ওটা রানিংয়ে ছিল, হ্যাঁ, ওটা ইউজ করা যেতে পারতো।
আচ্ছা, আর পরিত্যক্ত কি কি নিয়েছে? পরিত্যক্ত কত
পরিত্যক্ত বলতে গেলে ভাঙা কিছু বেড টেড ছিল, ঠিক আছে, তারপরে ভাঙা মানে কোনো সিলিন্ডার ছিল, অ্যাবেন্ডেন্ট সিলিন্ডার, ঠিক আছে, তারপরে আরও এরকম যে মানে লোহার যেটা জিনিসগুলো হয়, তারপরে পাইপগুলো এগুলো, ঠিক আছে, এগুলো কেটে ফেটে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, নিয়ে যেতে পারেনি। আমরা আজকে দেখলাম ওটাও মানে উদ্ধার হয়েছে। তো এটার জন্যে একটু আমরা থানাকে জানিয়েছি, থানা বলেছে ঠিক আছে আমরা তদন্ত করেছি, একটা ছেলেকে ধরাও পড়েছে, তাকে নিয়েও মানে ওরা জিজ্ঞাসাবাদ করছে কী আছে না আছে, কীভাবে জিনিসটা উদ্ধার করা যেতে পারে। এখানে একমাত্র যেহেতু হাসপাতালে কোনো বাউন্ডারি ওয়ালটা নেই, যদি এটা থাকতো তাহলে এই জিনিসটা কম হতো। এই যে হিরোইন গাঁজা যারা খাচ্ছে তারা এই জিনিসটাই নিয়ে মানে প্রফিট নিয়ে এখান থেকে ওরা পালিয়ে যায়। আর একটা পরিত্যক্ত মানে একদম মানে অ্যাবান্ডেড বিল্ডিংকে সবসময় চব্বিশ ঘন্টা নজরে রাখাও সম্ভব না, যেহেতু ওখানে সাপ টাপ থাকে, রাতেবেলা কেউ যায় না, দিনের বেলা। আজকে সকালবেলা আমি যে দেখলাম ওখানে সব জিনিস দেখলাম, তো অনেকটা এক দুটো জিনিস মিসিং পেলাম। আর কন্ডেমের যা জিনিসগুলো আছে তা আমরা অলরেডি চিঠি করা আছে এই জিনিসটাগুলো নিয়ে যাওয়ার জন্য, কিন্তু স্টিল এটা এখন অবধি হয়নি। আর সে আমি থানাকে জানিয়েছি, ওরা যথেষ্ট পদক্ষেপ নেয়, ওরা সবসময় আমাদের হেল্প করে, সবসময় আসে। কোনো একটা হাসপাতালে কোনো একটা ঝামেলা হলো, কোনো একটা জিনিস একটা মানে মিসিং হলো, অথবা কোনো একটা মানে সমস্যা আমরা পড়ি, ওসি সাহেব খুবই কোঅপারেটিভ। আমাদের যতগুলো থানার ছোটো ছোটোবাবু আছে, মেজবাবু, সবাই কোঅপারেটিভ, ইভেন সিভিককেও বললে ওরা কিন্তু নেয়। আমার একটি অনুরোধ থাকবে কি রাতেবেলা এখানে একটু পেট্রোলিংটা বাড়ানো হোক, ঠিক আছে, দিনের বেলা যদি এরকম কোনো দেখা যাচ্ছে তাকেও বাকায়দা জিজ্ঞাসাবাদ করা হোক, ঠিক আছে। তো এইটাই থাকবে, কেন কি হাসপাতালটা তো সবার জন্যই হচ্ছে, হ্যাঁ, এটা গভর্নমেন্টের জিনিস, একটু রক্ষা করতে হবে।
কোন দিক দিয়ে ঢুকেছিল ওরা? তালা ভেঙেছিল না কোনো দিক দিয়ে ঢুকেছিল?
না, দরজা ওরা একটা দরজাই ভেঙে দিয়েছে, একদম দরজা মানে একদম মানে দরজা ভাঙা দরজা ছিল, তো কীভাবে আমরা একটু মানে ওটা টাচ করে রেখেছিলাম, মানে জানালা জানলা খুলে খুলে পুরো পড়ে যাচ্ছে।
দরজা না জানালা পড়ে যাচ্ছে।
যেহেতু এটা কন্ডেম বিল্ডিং, অলরেডি পিডাব্লিউডিকে চিঠি করা আছে কন্ডেম বিল্ডিং এটা ডিমলিশ করার জন্যে, তো ওখান থেকে ঢুকেছে। ভাগ্যিস তো কোনো ভালো জিনিস সেখান থেকে যায়নি, হ্যাঁ, সব জিনিসই আমাদের ট্রান্সফার করা হয়ে গেছিলো, আমাদের আমাদের নতুন সেন্টারের জন্য যায়নি, ঠিক আছে, মেডিকেল স্টোরে।
তো ওই জেনারেটর তো আপনার হসপিটালে সার্ভিস দেয়।
হ্যাঁ, সার্ভিস দেয়।
হ্যাঁ, তো এখন যে ওটা হারিয়ে গেছে, তো এখন যদি জেনারেটরের প্রয়োজন হয় কি ব্যবস্থা আছে?
না, এখন তো আমাদের ইনভার্টারটা আছে, রাউন্ড the clock inverter আছে, চার ঘন্টা ব্যাকআপ করা আছে, চার ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে। তো যদি বাই চান্স ইনভার্টার যদি বসে যায়, তার জন্য জেনারেটর দেওয়া আছে, যদি ইনভার্টারটা বসে যায়।
এমার্জেন্সি
হ্যাঁ, আগে তো ইনভার্টার ছিল না, আগে শুধু জেনারেটরটাই ছিল, কিন্তু এখন ওই ইনভার্টারটা আছে, তার জন্য আমাদের তিন চার ঘন্টা সবসময় ব্যাকআপ থাকে সব জায়গায়।
কি চাইছেন আপনি এখন?
ওই জিনিসটা জেনারেটরটা একটু উদ্ধার করা, ডায়নামোটা, পুলিশে মানে আমাদের বড় থেকে একটা অনুরোধ থাকলো। বাকি একটু পেট্রোলিংটা বাড়ানো হোক, ঠিক আছে। আর যে যারা এটা করেছে, যেটা ধরা পড়ে, তাদের ন্যায্য শাস্তি দেওয়া হোক, ঠিক আছে। এরকম কিন্তু ইনস্ট্যান্সগুলো না হোক, ঠিক আছে। আমরা গভর্নমেন্টের জায়গায় এসেছি, ঠিক আছে। আমরা সব চব্বিশ ঘন্টা সব জায়গায় নজর রাখতে পারছি না। এখানে অলরেডি একটা সিভিক পোস্টেড আছে, ওদের থেকে অনুরোধ থাকলো বড়বাবুর থেকে কি ওই সিভিককে ইনস্ট্রাক্ট করা হোক কি রাতেবেলা অথবা দিনের বেলা কিন্তু একটা পুরো হসপিটাল রাউন্ড দেওয়া হোক তিন চারবার করে, যার থেকে মানে এইগুলো জিনিস কিন্তু উৎপাতটা কম হয়।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.